আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizan Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট 11 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 11 ওষুধ এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। কেন্ট 11 ওষুধটি লিভার ও গল ব্লাডার রোগীর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি homeopathic Pakistani combination potency drop. এটি পাকিস্তানি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 11 ওষুধের ব্যবহার, এটি সাধারণত লিভার ও গল ব্লাডারের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আগে বলেছি এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এই কেন্ট 11 ওষুধ মানে যেসব ওষুধের মধ্যে মিশ্রণ রয়েছে সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন চেলিডোনিয়াম, কার্ডিওসমেরি, সিং গ্রোনাবার চাইনা, লাইকোপোডিয়াম, নাক্স ভমিকা, ইগনেশিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 11 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, গল ব্লাডার এবং লিভার কি সেটা আপনাদের সামনে একটু আলোচনা করি। লিভার বা যকৃত এবং গল ব্লাডার বা পিত্তথলি দুটি গুরুত্বপূর্ণ অংশ যা হজম এবং শরীরে বিভিন্ন কাজে সহায়তা করে। লিভার পিত্ত তৈরি করে যা চর্বি হজমে সাহায্য করে এবং অন্যান্য বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেয়। পিত্তথলি লিভার থেকে তৈরি হওয়া পিত্ত সঞ্চয় করে রাখে এবং প্রয়োজন অনুযায়ী হজমে সাহায্য করার জন্য ছোট ছোট অন্ত্রে পাঠিয়ে দেয়। যেসব লক্ষণে কেন্ট 11 ব্যবহার হয়, যেমন লিভারের ব্যাধি, লিভার এবং গল ব্লাডারের রোগ, প্রাথমিক এবং মাধ্যমিক কার্যকারী, পিত্ত পাথর এবং পিত্তথলি নিঃসরণে ব্যাঘাত ঘটে, কোলেনজাইটিস এবং কোলেলিথিয়াস, কোলেস্টিস, জন্ডিস এবং হেপটিক ক্ষতি ইত্যাদি লক্ষণে কেন্ট 11 ওষুধটি ব্যবহার হয়। এই ধরনের কোনো রোগী যদি সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে কেন্ট ওষুধ 11 ওষুধটি অবশ্যই সে রোগীর জন্য প্রযোজ্য।
এটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই 15 ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক পর্যন্ত পানিতে মিশাবেন। এইভাবে প্রত্যেকবার সকালে, দুপুরে, রাত্রে 3 বার সেবন করুন। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ সেবন করুন। কেন্ট 11 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আপনার ওষুধ সেবনের পরেও যদি লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বা রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। ভিডিও নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।